পঞ্চায়েত থেকে লোকসভা নির্বাচন প্রতি জায়গাতেই তৃণমূল কংগ্রেসের জয় জয়াকার। আর তা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদেরকে কড়া নির্দেশ দেন তারা যেন সাধারণ মানুষের কাজ করেন, তোলাবাজি বন্ধ করে দলের হয়ে কাজ করুক এবং সাধারণ মানুষের হয়ে কাজ করুক কর্মীরা। কিন্তু নেত্রীর সেই নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়েই তোলাবাজিতেই ব্যস্ত থাকছেন তৃণমূল কর্মী সমর্থকেরা। কয়েক মাস আগেই ইন্দপুর ব্লকের একটি পঞ্চায়েতের বিরুদ্ধেই নলকূপ খননের দুর্নীতি নিয়েই বিরোধীরা সরব হয়েছিলেন। সেই একই অভিযোগ আসছে ছাতনা ব্লকের শালডিহা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধেও। সেই পঞ্চায়েতে 25টি নলকূপ খননের কাজ এসেছে, যে কাজগুলি ঠিকাদারদেরকে নিতে গেলে 10,000 টাকা কাটমানি জমা দিতে হবে, তবেই তারা পাবে সেই কাজের ওয়ার্ক অর্ডার, এবং তা পাওয়া যাচ্ছে কমলপুরের একটি রড সিমেন্টের দোকান থেকে। এই অভিযোগ আসার পরেই বাঁকুড়া EXPRESS TV-র প্রতিনিধি বিষয়টি খতিয়ে দেখেন এবং সেই সিমেন্ট দোকানদারের সাথে কথা বলার পরেও তিনি অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন এ বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। অথচ ঠিকাদাররা বলেন 10,000 টাকা না দিলে তাদেরকে ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে না। এ বিষয়েও কথা বলা হয় শালডিহা গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথেও, তিনিও যদি অভিযোগটি অস্বীকার করেছেন। কিন্তু বিরোধীদের একটাই বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় যতবার কাটমানির কথা বলেছেন ততবারই তাদের নেতা কর্মীরা কাটমানি আরও বেশি পরিমাণে খাচ্ছেন। তবে কি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তারা কাটমানি আরও বেশি করে খাক?
টাকা করে নিয়ে পরে ওয়ার্ক অর্ডারগুলো দেওয়া হচ্ছে।
কোথার থেকে দেওয়া হচ্ছে?
ওটা ওই দেবাশিস পাল নান্টু দোকান থেকে।
কেন
যারা যারা দিয়েছে তারা পেয়েছে, যেমন স্বপন সেনগুপ্ত পাইছে বা অজিত খা পাইছে, আরও বাকি লোকও পাইছে। আর আমাদেরগুলো এখনও আটকে আছে। কালকে প্রধানের কাছে গিয়েছিলাম অফিসকে, আর ইয়েও ছিল, এনএস ছিল, এক্সিকিউটিভ, কিন্তু ওয়ার্ক অর্ডার দিল না, ঘুরে আইলাম আমরা।
কেন ওয়ার্ক অর্ডার তো পঞ্চায়েত অফিস থেকে পাওয়ার কথা।
পঞ্চায়েত অফিসে না, এখনও তাদের সই নাই, এগ্রিমেন্টগুলো সই নেই। আমাদের এগ্রিমেন্টটা সই হয়ে আমরা পাচ্ছি না, কিন্তু ওদের এগ্রিমেন্টটা সই নেই, অথচ ওয়ার্ক অর্ডার পেয়ে গেল। এগ্রিমেন্ট আগে করতে হয়, তারপরে ওয়ার্ক অর্ডার পাওয়া যায়। কিন্তু এইখান থেকেই দিয়ে দিয়েছে, এগ্রিমেন্টটা সইও নাই মনে হয়। আজ যদি করছে জানি, কাল পর্যন্ত এগ্রিমেন্টটা সই ছিল না কারোর, যারা ওয়ার্ক অর্ডার পেয়েছে। আর
এই দেবাশিস পাল কে? তিনি কি প্রধান?
ওটা না না, প্রধান নয়।
কে বটে?
ও পার্টির কেউ, ওরা পার্টির কোনো পদে আছে হয়তো, জানি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুপ্রভাত রক্ষী।
ঠিকাদারি করেন?
সম্পূর্ণ মিথ্যা এটা। আপনি প্রধানকে জিজ্ঞেস করুন, প্রধানই বলবে। কারণ এটা একটা চক্রান্ত চলছে। হ্যাঁ, আর এখান থেকে কেন হবে? এটা তো প্রধান এখতিয়ার ব্যাপার, অফিসিয়ালি ব্যাপার। আপনি প্রধানকে জিজ্ঞেস করুন, প্রধানই বলে দেবে।
না, কিন্তু যে সকল ঠিকাদারেরা ওই জায়গায় কাজ করছেন তাদেরও অভিযোগ যে আপনি দেবাশিস বাবু আপনার কাছ থেকেই ওই ওয়ার্ক অর্ডারগুলো 10,000 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে।
না না, এটা সম্পূর্ণ না, সম্পূর্ণ মিথ্যা। তাদেরকে আপনি বলুন যে কোথায় কখন কীভাবে দিয়েছে, তাহলে তো জল কা জল দুধ কা দুধ হয়ে যাবে। হ্যাঁ,
ও, তার মানে আপনি বলছেন এই পুরো বিষয়টা ভিত্তিহীন।
একদম মিথ্যা, একদম মিথ্যা। আমি যাতে পার্টি করতে না পারি, দল যাতে না করতে পারি, আমাকে ওখান থেকে সরিয়ে দেওয়া, যাতে আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা করতে না পারি।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস পাল।